Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখেছো এখানে ঠ্যাং ঠ্যাং করে ঘন্টা বাজাচ্ছে, আমি শুনতে পাচ্ছি না কিচ্ছু, ও যেটা করছে এটা। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, অনেক বেলা হয়ে গেছে, 10:30 বাজে প্রায়। আর আমার এজেকে দেখো উঠে দাঁড়িয়ে আছে, ও যেও তাই মায়ের সঙ্গে সঙ্গে মা কাজ করছে আর ও ওই সব করে বেড়াচ্ছে। মা সকালবেলা উঠে পড়েছে, আমাদের ওঠার অনেকক্ষণ আগেই। খুব বেশি সকালে এখন কেউই আমরা উঠছি না, কাজের দিদি কাজ করে দিয়ে চলে যায়, তো তারপরে আমরা আস্তে আস্তে সব উঠি। তো এরা উঠলে কোনো কাজ হয় না বলে মা একটু সকাল সকালই উঠছে। উঠে মায়ের পালং শাক রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে। চা করে রেখেছিল, আমি উঠলাম আর চা খেলাম, বেডটি খেলাম। তো তারপরে এবার যাবো ফ্রেশ হতে, মুখ টুক ধুতে। অ্যাকচুয়ালি রাত্রেবেলা এতবার উঠি আর রাতে ব্রাশ করে রাখলেও সকালবেলা মুখটা না ধুয়েও চাটা খাওয়া যায়। চলো এখন আমি উঠবো, উঠে একটু ফ্রেশ হবো। দুজনেই অলরেডি ছোটাছুটি করতে করতে পটি করেছে, পটি পরিষ্কার করে দেবো। আর বিস্কুট ফিস্কুট খেয়েছে, এবার ওদেরকে খাবারটা খাইয়ে দেবো। শীতকাল একটু বেলা হচ্ছে, কিছু করার নেই, এর থেকে সকালে সম্ভব না, রোদও উঠছে না। তবে আজকে মনে হচ্ছে ওয়েদারটা একটু ভালো, তো দেখি চলো। আর কোথায় আবার গান টান হচ্ছে, কি সব বাজছে, খেলা মনে হয় হচ্ছে পাশের মাঠেই। কালকে রাত্রে টুনাই সব তরকারির ইয়েগুলো কেটে রেখেছিল, পালং শাক, তারপরে মাছের ঝোলের জন্য সব কেটে রেখে দিয়েছিল। এই চটপট রান্নাটা করে ফেলতে পেরেছে, শুধু মাছটা হয়নি, কারণ মাছটা ফ্রিজ থেকে বার করেছে তো ঠান্ডা ছিল। এবার মাছটা করে নেবে, তাহলেই হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো। আর আমি দেখো এখন বিছানাপত্র নিয়ে বসেছি, উঠেই চট করে মশারি টশারি খুলে বিছানা গোছাবো। কি অবস্থা হয়ে রয়েছে বিছানাটা, এই দেখো যে, এই যে মায়ের পেছন পেছন ও যে একটা দরজা দিয়ে ঢোকে আর একটা দরজা দিয়ে বেরোয়।
পালিয়ে আয়, জুজু আছে, পালিয়ে আয়।
সকাল সকাল পুচকু এসেছে, একা একা সাইকেল চালিয়ে চলে এসেছে, আর ওদের জন্য কি সব নিয়েও এসেছে। দেখো বড় হয়ে গেছে গো ছেলেটা, এইসব বারণ করছি আমি, তাই বলছিলাম যেগুলো কেউ করে বাচ্চা মানুষ। কি এনেছিস ওদের জন্য দেখা। ঠিক আছে, দুই ভাইয়ের জন্য তোরাই শুধু দেখানো সব। বস না, তুই তো কোলের মধ্যে উঠে দাঁড়িয়ে আছিস, আমি তো নিতে
আগে দিক, তারপরে ওকে বলবো।
ভাগও করতে শিখে গেছে দাদা, আবার ভাগ করতে শিখে গেছে। দেখো কি সুন্দর ভাগ করছে। আমার এইটুকু ছেলেটা কই?
ওই
গোটা গোটা দিস না বাবা, এতটা দিস না, অর্ধেক দে, অর্ধেক দে ওকে, অর্ধেক, ওকে অর্ধেক, অর্ধেক। বাবা বাবা এতটা নাই না, খাবে না এখন আর, ছেড়ে দে, থাক থাক থাক, আমায় দিয়ে দে।
আরেকটা খাও।
একটা দিদা, একটা আমি। আর দিদা
কেমন খেতে ছিল? কেমন খেতে? টেস্টি? টেস্টি খেতে ছিল? বলো একবার টেস্টি, টেস্টি বলো, টেস্টি।
দুটো বেজেছে, দুটো বাজেনি এখনো, দুটো বাজতে 5, না দুটো বেজে 5। তো আমরা এখন খাওয়াবো, মা আর আমি দুজনকে খাইয়ে দেবো চটপট। জানোই তো খেতে দুটোই বেজে যায় ওদের। তো এই দেখো খাবার নিয়ে এসেছি, একজনের জন্য ভাত আর একজনের জন্য পেস্ট করা ভাত। আর এ এখন কাঁদছে, এর বাটিটা এখনো ধোয়া হয়নি সকালের খাবারে, তাই আমি আজকে স্টিলের বাটিতে নিয়ে চলে এসেছি। তো চলো চটপট খাই দিই, কাঁদছে, কার্টুন চালাবো তারপর খাবেও। খাওয়া দাওয়া কমপ্লিট করে খানিকক্ষণ খেললো, খেলাধুলার পরে এবার ওদেরকে একটু ঘুম পাড়াতে হবে, কারণ সকাল থেকে আজকে একটু ঘুমায়নি, কিন্তু প্রচন্ড দুষ্টুমি করছে। এ যে বেশি দুষ্টু, এজেকে যদি আমি পায়ের মধ্যে শুইয়ে রাখি ও কিছুতেই থাকবে না, পুরো উল্টে নেমে যাবে। আর ওজের একটু ঘুম ঘুম এসেছে, যার জন্য ওজেকে শুইয়েছি আর এজেকে কোলে নিয়েছি, কিন্তু ও যে ঘুম ঘুম চোখেও দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে পা নিয়ে। আর এখানে আমার পাশেই এরা দুজন আওয়াজ করছে, সেই আওয়াজ তোমরা পাবে, প্লিজ ইগনোর করো একটু। আর দেখো এরা কেমন দুষ্টুমি করছে, আর আমার ঘুম পাড়াতে কিরকম নাজেহাল অবস্থা হয়। এইভাবে প্রত্যেকদিন চলছে, যথেষ্ট বড় হয়ে গেছে ওরা, আমার পক্ষে সামলানো খুবই চাপের, তবুও করতে হচ্ছে, কিছু করার নেই। তো দেখো ঘুম চলে এসেছে ওদের, কিন্তু ওর দুষ্টুমি থামছে না। আর এজেকে তো আমি যথাযথ চেষ্টা করে যাচ্ছি, অনেক চেষ্টার পরে শেষে ওরা কিন্তু ঘুমাবে। এইভাবেই প্রত্যেকদিন ঘুম পাড়াই, কখনো আবার দুজনকে একদম পাশাপাশি শুইয়েই ঘুম পাড়াই। মুড বুঝে, ওদের যেরকম যেদিন মুড থাকে সেই বুঝে সেরকম করতে হয়, কিছু করার থাকে না।
টকবক করবো, টকবক দাঁড়াতে হবে না তখন।
বাচ্চা তো, বাচ্চাদের মুড বুঝে না চললে এখন তো ওরা অতটা বড় হয়নি যে সবসময় শাসন করেই হয়ে যাবে, শাসনও করতে হবে সময় মতো।
এবার যে একটু পিঠে চুলকে দে না বাবা, পিঠে চুলকে দে, পিঠে পিঠে চুলকে দে একটু বাবা।
তো এইভাবেই চলছে। ওদের ঘুম এসে গেছে অলরেডি, নেতিয়ে গেছে।
বাবা পিঠে চুলকে।
আমার কি অবস্থা, মা গেছে স্নানে, মায়ের তো স্নান না করলে চলবে না এখন, কারণ অনেক বেজে গেছে। খাওয়াতে খাওয়াতেই দেখলে না দুটো বেজে গেছিল, এখন 2:30 বাজে, মা স্নানে গেছে, 10 মিনিট হলো। তো এসে আবার পুজো করবে, ওটা একটা বড় কাজ। ততক্ষণ আমি ওদেরকে ঘুম পাড়াবো, ঘুমিয়ে গেলে মা যখন পুজো করবে আমি তখন স্নানে চলে যাবো। আজকে আমার একটু তাড়াতাড়ি স্নান হবে মনে হয়, শ্যাম্পু করতে হবে, আজকে শুক্রবার, শ্যাম্পুটা করে নেবো, নইলে আবার সোমবারে আমাদের যাওয়ার আছে। কাল পরশু সুযোগ হবে কিনা জানি না, আজকে যদি সুযোগ থাকে তাড়াতাড়ি যাই, তাহলে শ্যাম্পুটা করে নেবো। তো চলো চটপট ঘুম পাড়িয়ে দিই। আমার ওজেটা দেখো কত ভালো ঘুমিয়ে আছে, এটা দুষ্টু করছে।
অনেক চেষ্টার পর অবশেষে ওরা দুজনেই ঘুমিয়ে পড়েছে। আমি এবার আস্তে আস্তে করে ওদের দুজনকেই শুইয়ে দেবো বিছানায়।
2:45 বাজে, ওরা ঘুমিয়ে পড়েছে এখন খেয়ে দেয়ে। দেখো এই সময় 2:45-র সময় ও বাড়ি এসছে খেতে। মা এখনো স্নান করে বেরোয়নি, মা বেরোলে তারপর আমি যাবো। আজকে অনেক কিছু রান্না হয়েছে না? হয়েছে তো? তোমার আজকে এত দেরি হলো? মা চানের থেকে বেরিয়েছে আর আমি চট করে চানে ঢুকে গেছি। এখন অনেক বেজে গেছে, 3:30 বাজে, এখন খেতে বসছি।
কি হয়েছিল? আপেল পচার মতো।
কিছুতে ধাক্কা মক্কা লেগেছে, আপেল পচা বলতে আছে, রক্ত জমে গেছে। তো মায়ের পুজো হয়ে গেছে ততক্ষণ আমি স্নান করতে করতে, আর এখন আমরা খেতে বসবো।
মা সোয়েটার পাচ্ছে না, একটু ঠান্ডা লাগছে। মা তো ড্রায়ারও নিতে পারেনি, মা পুজো দিচ্ছিল। আমি ড্রায়ারটা তখন মাকে বলছি ড্রায়ারটা নিয়ে আসো, আমি ততক্ষণ খেয়ে নিই। মা বলছে না একবারে খেয়ে নি, তারপরে খেয়ে দিয়ে বেশি শীত ধরে যায়। মেনুটা শেয়ার করে দিই তোমাদের সাথে কি কি হয়েছে। এখানে আছে বাঁধাকপির তরকারি, এটা কালকের। টুনাই এটা খাইনি জানো তো।
তুই জানিস এটা ঢুকিয়ে দেবো না, গরম করলে কি খায়?
এখানে ভাত, এখানে কালকের ডাল,
কালকেকার কিছুই খায়নি।
হ্যাঁ না ডালটাও খাইনি। এখানে আজকের পালং শাক, এটা রান্না হয়েছে, মাছের ঝোল, আর কি আছে জানো ওইটাতে?
মাছের তেল আছে,
মাছের তেল আছে, দেখো এই যে মাছের তেল।
কাঁচা লঙ্কা নিবি?
দাও তো একটু, একটু ডলে দিয়ে দাও।
নাকটাকে শেষ করছে।
আমারও খাওয়া দাওয়া হয়েছে, আর এরাও দুটো উঠে পড়েছে। এখন কি খাচ্ছে বলো তো? এই দেখো হাজমলা, বলো তো। এই খেয়েছো? কি বলছো? হ্যাঁ হ্যাঁ গাড়ি, ও হ্যাঁ নামবে, কি করবে? এই না একা একা নামছিস, পড়ে যাবি না বলে চোখের ওষুধটা বার করেছে। আর এদেরকে দেখো প্যাক দিল।
পাতাটা খোলো, প্যাক দেবো, তাদের করে প্যাকটা তুলে নিচ্ছে। দাদাকে দিয়ে দাও প্যাক দিয়ে, একটুখানি লাগবে না বাবা, একটু লাগবে, একটুখানি লাগবে, আর লাগবে না, বেশি লাগবে না। এখানে খোলো। বাপরে বাপ,
কি প্যাক নিবি না? কি ওকে প্যাক দিয়ে দাও।
তুলোটা দিয়ে দাও, তুলোটা। দাদা দা প্যাক দেবো, এখানে ধরবি। ও দাদা রে,
হেগেছে, পটি পটি।
কি পার্টি করেছে বাবা। ও দাদা না দাদা, কাকে প্যাক দেবো বাবা? ভাইকে।
এ দেখো আলো দিয়ে এসেছে। আর এরা কি কাউকেই করিনি, আমি ভিডিও বানাচ্ছি। হ্যাঁ রে, এই শাড়িটা তোর পছন্দ? হ্যাঁ বলছে হ্যাঁ। শুনছো কোনটা পছন্দ?
গণেশ পুজোর দিন পড়বে এটা। সত্যি কি মিষ্টি কালার শাড়িটার।
ওগুলোকে নিয়ে গিয়ে শোকেসে ভরে দাও তো, দেখি কি নিয়েছো, কি নিয়েছো দেখি, দেখি দেখাও, দেখাও ক্যামেরায় দেখাও কি নিয়েছো, কি হাতে দেখি, হাতটা দেখি, দেখেছো কি নিয়েছে? এবার নাও, যাও যাও, জুজুগুলোকে ভরে দাও। বাবারে ভরে দে তাড়াতাড়ি। দেখলে কি ছিল ওগুলো? হ্যাঁ দেখেছো, জুজু ছিল। মাথার চুলগুলো দোলা পাকিয়ে ওজেকে দিলে ওজে খুব ভয় পায়, জুজু বলে, তো সেইগুলোই এ যে আবার সবটা বোঝে, তো এ যে আবার এদের হাতে যদি চুল উঠে গেলে পাকিয়ে টাকিয়ে দিয়ে দিয়ে ও ঠিক জায়গা মতো রেখে দেয়। জুজু আনবো, দুষ্টুমি করছিস? আর ওজেকে দিলে ও যে ভয় পায়, এটা দিয়ে খেয়ে নেয়, এই সুবিধাগুলো আছে।
না, আমি আর খাবো না, সরিয়ে নাও তো।
এই দেখো এরা কি শুরু করেছে, মায়ের ওপর অত্যাচার।
না, আমি আর খাবো না এইসব। দেখা খেয়ে নে।
এরা সব পাপড়ি চাট খাচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে, কি করছে।
বাবা কোথায় রেখেছিল এখন ছোটরাকে দেখ।
আবার দেখছে ফোনের দিকে, আমি ভিডিও করছি। কামড়াবি না, কামড়াবি না, কামড়াবি না।
হবে না।
এই যেটা আগে থেকেই ভয় পায়, নিজে তো প্রচুর বাইট করেছে ওকে, এখন ভয় পায় একটুখানি মুখ নিয়ে গেলেই।
এই যেটাকে দেখ।
কি ভীষণ সাহস এই যে প্রচুর। বাবা খাবার চলে এসেছে ওদের। এ তো এখনো শর্টস দেখছে, আর এ তো বাবাকে দেখলে কোল থেকে নামতেই চায় না। নামিয়ে দাও ওকে এবার। এই দেখো কেমন চুপ করে পড়ে আছে।
আমি কোনো বাসি চুরি করিনি গো, আমি তো
আয় খেয়ে নিবি। তো রাত্রে ওদের খাওয়া চলে এসেছে, আমাদের ভাত বসে গেছে। মা আজকে শরীরটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে, রুটিও খাবে না, মুড়ি খাবে, তাই ভাত বসে গেছে। টুনাই আর আমি ভাত খেয়ে নেবো। যা যা আছে, বাঁধাকপি আছে, ডাল আছে, হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, ভালো থেকো, খুশি থেকো, আর আমার ভিডিওটা অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। চলো বাই বাই, গুড নাইট। এবার বাই বাই বল।
বাই।